বাংলাদেশ প্রেস ক্লাবের আজমিরীগঞ্জ উপজেলা শাখার অভিষেক অনুষ্ঠান ও সাংবাদিক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত। বাংলাদেশ প্রেসক্লাব আজমিরীগঞ্জ উপজেলা শাখার অভিষেক অনুষ্ঠান ও সাংবাদিক প্রশিক্ষণ কর্মশালা কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। আজ বারোই জুলাই শনিবার দুপুর আনুমানিক এক ঘটিকায় লামাবাজারে বাংলাদেশ প্রেসক্লাব আজমিরীগঞ্জ উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ শিবলুর রহমানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান মাসুদ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আফলাক আহমেদের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি উদ্বোধন করেন বাংলাদেশ প্রেস ক্লাবের হবিগঞ্জ জেলা শাখার সভাপতি শেখ আব্দুল কাদের কাজল। উক্ত সাংবাদিক প্রশিক্ষণ কর্মশালা নিয়ে আলোচনা করেন বাংলাদেশ প্রেস ক্লাব মাধবপুর উপজেলা শাখার সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন বেলাল। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ডক্টর এম শহীদুল ইসলাম, প্রধান আলোচক এম এ হান্নান, বিশেষ অতিথি মোতালিব তালুকদার দুলাল। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আজমিরীগঞ্জ পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক খালেদুর রশিদ ঝলক, আজমিরীগঞ্জ মডেল প্রেস ক্লাবের সভাপতি শরীফুদ্দিন পেশোয়ার, সাধারণ সম্পাদক মুজিবুর রহমান, কুশিয়ারা বার্তার সম্পাদক আমিনুল ইসলাম আপন। আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রেস ক্লাব আজমিরীগঞ্জ উপজেলা শাখার সহসভাপতি মোহাম্মদ মইনুল ইসলাম, কোষাধ্যক্ষ জুবায়ের হোসেন, সহ সাংগঠনিক সম্পাদক সুমন আহমেদ, নির্বাহী সদস্য আনোয়ার আলী, মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ আব্দুল হাসনাত শুভ এবং তানিয়া সুলতানা। অনুষ্ঠানের শেষাংশে ফুল দিয়ে নতুন সদস্যদের বরণ করেন বাংলাদেশ প্রেস ক্লাবের হবিগঞ্জ জেলা শাখার সাংবাদিকবৃন্দ।